আছে। অ্যাকচুয়ালি আমার বাসা নুরেরচালা বাজারেই, মানে এদিকটাই। তো আমি যেহেতু প্রত্যেকদিন অফিসে আসা যাওয়া করি, তো আমি এই পাশটা দিয়ে আসা যাওয়া করি। আমার কখনো ট্রাই করা হয়নি, বাট লাস্ট মান্থে আমরা কাজিনরা মিলে আসছিলাম, তখন আমরা কোল্ড কফি ট্রাই করি। তো এটা আমার কাছে মনে হয়েছে যে প্রাইসটা খুবই রিজনেবল ছিল এবং টেস্ট ওকে, ঠিক আছে। তো এভাবে আসলে আমার চাওয়ালা সম্পর্কে জানা। এবং এই যে আজকে আমরা যখন ঘুরতে বের হয়েছি, মনে হলো যে এখান থেকে আজকে চাটা ট্রাই করি। চাটা আমার ট্রাই করা হয়নি, তো আজকে ফার্স্ট টাইম চাটা ট্রাই করেছি, প্লাস হচ্ছে সিঙ্গারা ট্রাই করেছি। সিঙ্গারা টেস্ট খুব ভালো, ঠিক আছে। যদিও প্রথমে আমি সাইজ দেখে একটু কনফিউজ ছিলাম যে প্রাইসটা মনে হয় বেশি হচ্ছে, বাট খাওয়ার পর এবং হচ্ছে এটার যে ভেতরের পুরো পার্টটাই ছিল কলিজা এবং মাংস, তো যে প্রাইসটা ছিল এটা অ্যাকচুয়ালি ওয়ার্থ করে, ঠিক আছে। এবং চা চা গুড, চা ভালো, ঠিক আছে, সবকিছু মিলে ভালো।